আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে, একদম উইন্টার স্পেশাল। দেখেন অরিজিনাল কাশ্মীরি কিছু সোয়েটার দেখাবো ভিউয়ার্স, এগুলো এত সুন্দর, এটা সম্পূর্ণ শেরফা করা, শেরফার কোয়ালিটিগুলো দেখবেন, এখানে পার্ল করা আছে। চারশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে প্রোডাক্ট দেখাবো। তো শুরুতে এইটাই দেখাই, তিনটা কালার আছে, এটা খুবই কোয়ালিটিফুল, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা হাইনেকের ভিতরে, এখানে কিন্তু শেরফা করা, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, চমৎকার এটা হাতার ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
কালার হবে তিনটা,
কালার হবে টোটালি তিনটা, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে সেম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু কাটওয়ার্ক করা, এটা উলের ভিতরে পাচ্ছেন, এখানে পকেট পাবেন।
আর এটা পকেট আছে, এটা
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাইয়াদের কোয়ালিটিগুলো কিন্তু একদম প্রিমিয়াম পাবেন, ঠিক আছে।
আর এগুলো স্টিচ, এগুলো
বাজারে কয়েক কোয়ালিটি পাবেন, বাট যেমন প্রাইস তেমন কোয়ালিটি থাকবে, এটা মাথায় রাখতে হবে।
মাত্র চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম শেরফা করা, এটা সম্পূর্ণ দেখেন উলের ভিতর, এটা অরিজিনাল কুলসি কাটা উল। প্রাইস কত ভাইয়া?
তো ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ। বডি সাইজ কত আছে?
তো ছয়শো পঞ্চাশ। এগুলো বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পড়তে পারবেন।
কালার হবে চারটা, চারটা কালার,
কালার হবে টোটালি চারটা। দেখেন এটা হচ্ছে রেড কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স। এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
এই চারটা কালার,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে ব্লু কালার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এরপর দেখাবো লং কাটিগেন, এটাও দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স কালারগুলো এত সুন্দর, জাস্ট ক্র্যাশ খেয়ে যাবেন। এগুলো খুচরা হাজার বারোশো করে সেল করতে পারবেন, ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এটাও থাকবে ছয়শো পঞ্চাশে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে।
ছয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, এটাও শেরফা করা। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
দেখেন এটা কি সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
হোম ডেলিভারি।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রেড কালার, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
লাস্ট ওয়ান ডিজাইন ছয়শো পঞ্চাশ,
কালার হবে টোটালি তিনটা, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।